তো আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? তো আজকে আমাদের ইফতারির আয়োজন চলছে। এখন আজকে আমরা আসলে প্রতিদিন এক টাইপের ইফতারি করি না, এটা আমাদের খেতে ভালোও লাগে না। তাছাড়া হচ্ছে যে প্রতিদিন এক ধরনের ইফতারি করলে পেটে গ্যাসের তেলে ভাজা। তো যেমন আমরা গতকাল করেছি হচ্ছে দই চিড়া আর ফল ফ্রুটস এগুলা মিষ্টি। আর আজকে হচ্ছে যে লুচি ভাজা, এই যে লুচিগুলো ভেজে নিচ্ছি। তো লুচিগুলো আসলে বেলে দিচ্ছে আম্মা, আমি হচ্ছে লুচিগুলো ভেজে নিচ্ছি। ছোটোবেলায় আম্মা এই লুচিগুলো ভাজতো, তো এই লুচিগুলো আমাদের কাছে খুবই টেস্ট লাগতো খেতে। এবং এই লুচিগুলো ভিউয়ার্স অ্যাকচুয়ালি আম্মার হাতে অনেক মজা লাগে। আর আম্মা এই লুচি দিয়ে এমন একটা ডিম ভুনা করে যে এটা খেলে এটার গন্ধ মাংসের চেয়েও ভালো, মানে মনে হয় যে অমৃত খাচ্ছি ঠিক সেরকম। জানি না কার কাছে কেমন, আমার কাছে ভালোই লাগে। তো ওই যে আম্মা ডিমের লুচিগুলো ইয়ে করে দিয়েছে, বেলে দিয়েছে। এখন আমি একটা একটা করে স্টেপ বাই স্টেপ ভেজে নিচ্ছি, লুচিগুলো ফুলকো করে ভেজে নিচ্ছি। আসলে এখন চৈত্র মাস পড়েছে ভিউয়ার্স, মানে দিন চড়া তো খুবই হচ্ছে যে পানি পিপাসাটা লাগে। যদিও দিনটা ছোট, বাট হচ্ছে যে এখন যেহেতু চৈত্র মাস আমাদের ওয়াটার ক্রাইসিসটা থেকে যায়, এই জন্য শরীরে পানির ঘাটতিটা চলে আসে আলটিমেটলি। তো যেন আর দুপুরের দিকে একটু টায়ার্ড লাগে আর কি, এই যা। তারপরে এটা 2-4 দিন অভ্যাস হয়ে যায় বেশ, তখন আর খারাপ লাগে, তখন খুবই ভালো লাগে। তো এই যে দেখুন আমার লুচিগুলো সব হয়ে গেছে। আর এদিকে যে এগুলো কাটা হবে, পেয়ারা, টমেটো, শসা আছে, বড়ই আছে, তারপরে কলা আছে। তো এখন ইফতারির টাইম অলমোস্ট ঘনিয়ে আসছে, এখন সময় হয়ে আসছে প্রায়। এখন এই যে প্লেটে প্লেটে এগুলো বেড়ে রাখা হবে, তো আর কি। তো আমি প্লেটে বেড়ে দিচ্ছি, যে যেটা করে খাবে। খুব টায়ার্ড লাগছে ভিউয়ার্স আসলে সময়টা। তো ইফতারিগুলো এখন আমি হচ্ছে ভিউয়ার্স প্লেটে প্লেটে বেড়ে দিচ্ছি, দুইটা তিনটা করে লুচি দিচ্ছি, যে যেটা খাবে তাকে সে কয়টাই দেওয়া হচ্ছে। আমি দুইটা লুচি খাবো, আর কেউ কেউ তিনটা খাবে, তো এইভাবেই দিয়ে দেওয়া হচ্ছে। তো বেগুন দিয়ে ডিম ভুনা দিয়ে করা হয়েছিল, সেটা দিয়ে লুচি। এটা খুবই টেস্টি একটা খাবার ঘরে, আমাদের ঘরে খাওয়ার। এই যে পেয়ারা কেটে নেওয়া হয়েছে, আর এই যে সালাদ এদিকে আছে, বড়ই আছে। তারপর আজকে হচ্ছে পেঁপে যে কেটে নিচ্ছি, পেঁপেটার জুস বানিয়ে ফেলবো এখন। তো পেঁপেটা আমি ছিলে নিয়েছি ভিউয়ার্স, এখন কেটে নিয়ে জুস করে ফেলে নিব।
তো এই যে হয়ে গেছে, এখন ব্লেন্ডার দিয়ে আমি ব্লেন্ড করে একটু চিনি দেব, আর হচ্ছে যে অন্য কোনো কিছু দিব না, যেহেতু এটা পেঁপের জুস। একটু চিনি দিব আর একটু অল্প পরিমাণে একটু ভিট লবণ দিব, খুবই যৎসামান্য। আর হচ্ছে একটা কাঁচামরিচ দিব, একটু গোলমরিচের গুঁড়া দিয়েছি। তো এই যে হয়ে গেছে আমার পেঁপের জুস আজকে। আর এই যে আমরা এখন ইফতারি নিয়ে বসেছি, ইফতার করবো আজান দিলে। তো ভালো থাকবেন সবাই, ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে পাশেই থাকবেন। দেখা হবে অন্য ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।